সহযোগিতায় আজকে আমাদের যে সিডি দেখছে, সিডি দেখার পরে লার্নেড কোর্ট মনে করছে এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সুতরাং এদের বেল দিয়ে দিছে।
সবাইকে যে সাতজন ছিল, সাতজন কি
সাতজনকে বেল দিছে,
না, একজনকে দেয়নি,
একজনকে বোধহয় গতকাল
একজন দেয়নি। ওটা না, ওটা কারণ আছে কি, ওটা আজকে ধরছে তো, ওটা 2 দিন পর দিবে বলে যে ওটা 28 তারিখ, ওটা ঠিক আছে।
28 তারিখ।
এমনি কোর্ট কি বললো বিষয়টা নিয়ে?
কি দেখলো, সিডি দেখলো, সিডিতে মেটেরিয়ালস না থাকলে যা হয়, সিডিতে মেটেরিয়ালস ছিল না, বেল দিয়ে দিল।
মানে কোনো প্রমাণ কিছু ই করতে পারেনি?
না, প্রমাণ যেটা আছে, প্রমাণ আছে না কেন আছে, সে প্রমাণটা মানে 307-এর কোনো প্রমাণ নাই, 109 যেটা তার কোনো প্রমাণ নেই। পায়ে ঢিল পড়ছে, পায়ের ঢিল তো মাথায় যদি ঢিলটা পড়তো তাহলে তোমাদের 109টা প্রমাণ হইতো, সেটা যখন নাই তখন বলতো এদের মধ্যে 109-এর কোনো প্রমাণ নাই, সুতরাং এদের বেল দেওয়া যেতে পারে।
মানে যেটা খুনের অভিযোগ, খুনের চেষ্টার অভিযোগ, খুনের অভিযোগের চেষ্টা যেটা প্রমাণ হয়নি।
খুনের যে সেটা প্রমাণ নাই, সেই জন্যেই বেলটা দিছে।
আর সিসিটিভি ফুটেজে যাকে দেখা গিয়েছিল সেই ব্যক্তির সম্পর্কে কি খোঁজ খবর নেওয়ার আদালত কি নির্দেশ দিলেন?
না, ওগুলো দেয়নি, কোর্ট ওগুলো দেয়নি, ওগুলো বাইরের ব্যাপার। আর যা হয়েছে হয়েছে তো, যা হওয়ার হয়েছে, যা শাস্তি হওয়ার হয়েছে, নতুন করে কিছু বলার। ও দেখছে, আমাদের মুখ্যমন্ত্রী দেখছে, নিশ্চয়ই খোঁজ নিয়ে দেখছে না এটা ঠিক হয় নাই, সেই জন্য তাকে ট্রান্সফার করে দিচ্ছে।
শিবেন্দা,
যে রেল ঘুমটিতে পথ অবরোধের ঘটনায় সাতজনের আজকে কেস উঠেছিল কোর্টে, এটা নিয়ে কি হলো?
গত পরশুদিন একজন মহিলা আইনজীবী সহ 10 জনকে আদালতে প্রেরণ করেছিলেন। গত পরশুদিন মহিলা আইনজীবী সহ দুজন মহিলার বেল হয়েছিল এবং আজকে যে 5 জনকে লার্নেড কোর্ট গত তারিখে পিসি রিমান্ড দিয়েছেন, তাদেরকে আজকে আদালতে প্রেরণ করেছে এবং দুজনকে জেল হেফাজত, তারা জেল হেফাজতে ছিল। আজকে মহামান্য আদালতের কাছে সিডি এবং ইনজুরি রিপোর্ট এসেছিল। আমরা সেদিন এই মোকদ্দমায় যেটা গুরুত্ব দিয়েছিলাম যে পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি করবার জন্য এদের বিরুদ্ধে মিথ্যা মোকদ্দমা আনয়ন করেছেন। আমরা জোর দিয়েছিলাম ইনজুরি রিপোর্টের উপর। আজকে আদালতে ইনজুরি রিপোর্ট এসেছে, সেক্ষেত্রে দেখা গেছে যে এই আসামিদের দ্বারা সেই দিনকার যে কথিত ঘটনা সেটা কোনো প্রমাণ আসেনি। সেই জন্য মহামান্য আদালত সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে এই আসামিদের জামিনের আদেশ দিয়েছেন। প্রত্যেককে 2000 টাকার বন্ডে এদেরকে রিলিজ করেছেন এবং 31/1/2026-এ পরবর্তী শুনানির দিন ধার্য দিয়েছেন।
আচ্ছা, নতুন করে একজন অ্যারেস্ট হয়েছে, তার বিষয়ে যদি
নতুন করে একজনকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন এবং তাকে ফরওয়ার্ডিং রিপোর্ট সহ আজকে আদালতে প্রেরণ করেছেন এবং মহামান্য আদালতের কাছে আমরা জামিনের আবেদন করেছি। মহামান্য আদালত তার জামিনের আবেদন নাকচ করেছেন এবং 28/10-এ তাকে এই আদালতে প্রেরণ করার জন্য নির্দেশ দিয়েছেন এবং সিডি এবং ইনজুরি রিপোর্ট কলফর করেছেন।
কি মনে করছেন সত্যের জয় হলো?
আজকে এই মোকদ্দমার আমরা গতদিন যেটা বলেছিলাম যে উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধুমাত্র নিরীহ মানুষদের উপর যে পুলিশ মিথ্যা মোকদ্দমা দিয়েছে, আজকে সেটা প্রমাণ হয়েছে এবং এই রায়ে আমরা খুব খুশি।
আচ্ছা, নতুন যাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে কি মানে পুলিশ কাস্টডিতে পাঠাবে?
আর নতুন যাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে পুলিশ কাস্টডির কোনো পেয়ার করেনি, তাকে আজকে জেল হেফাজতে পাঠিয়েছে।
তাকে কবে আবার করা হবে?
তাকে 28 তারিখে আবার আদালতে প্রেরণ করবে।
একটা পাল্টা অভিযোগ ছিল এদের পক্ষ থেকে, অভিযুক্তদের পক্ষ থেকে, যে ঘটনাটা ঘটানো হয়েছিল সেই বিষয়ে আপনাদের কি মুভমেন্ট ছিল আজকে?
আমরা প্রথম থেকে তো বলেছি যে সেই দিন সেই সময়ে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বরং আমরা সেদিন বলেছিলাম যে ফেট্টি পড়া গেঞ্জি পরা একজন লোককে আমরা সিসিটিভিতে দেখতে পেয়েছি, সেই লোকটিকে বাঁচানোর জন্য পুলিশ উদ্দেশ্যপ্রণোদিতভাবে এদের বিরুদ্ধে মিথ্যা মোকদ্দমা আনয়ন করেছেন।
আচ্ছা, এই যে মিথ্যে মোকদ্দমার কথা বলছেন, সেটা কি কিছু প্রমাণ করা গেছে যে মিথ্যে ধারা দেওয়া হয়েছিল?
না, এখন পর্যন্ত প্রমাণ হয়নি। তখন এখন আজকে ওদের বেল হলো এবং এই মোকদ্দমাটি চলবে, তখন ট্রায়াল চলবে, ট্রায়ালে তখন প্রমাণ হবে।
ট্রায়াল চলবে। ঠিক আছে। বাড়ির লোক কেউ কি কিছু বলবে?